হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো প্রাণিসম্পদ অধিদপ্তরের পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ছয়শো আটত্রিশটি পদ রয়েছে। এই পদে কি কি যোগ্যতা লাগবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদন ফি কিভাবে জমা দিবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন কেশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বেতন গ্রেড ষোলো, চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, Microsoft Word, Microsoft Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ থাকতে হবে। এবার দেখতে পারছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। সব থেকে বেশি লোক নিয়োগ করা হবে এই পদে চারশো একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, Microsoft Word, Microsoft Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ থাকতে হবে। স্টোর কিপার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স। বাদবাকি যোগ্যতা একটু দেখে নেবেন, বারবার বলে দেওয়া সম্ভব না। সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং হালকা ও ভারী লাইসেন্স তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার ট্রাক্টর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা ও ভারী গাড়ি চালানোর লাইসেন্সধারী হতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন মিল ভ্যান ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, দুইজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ট্র্যাক্টর ড্রাইভার, ছয়জন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার টুলি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে, হালকা ও ভারী লাইসেন্সধারী হতে হবে, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার লরি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, চারজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন পিক আপ ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, দুইজন লোক নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং হালকা ও ভারী লাইসেন্সধারী হতে হবে, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার পাম্প, পাম্প চালক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডের ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানী পরীক্ষায় সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকল প্রার্থীর এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার দেখব যে আবেদনের সময়সূচি। ফেব্রুয়ারির এগারো তারিখ থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফি একশো টাকা জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে একশো টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাদের জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন আবারও কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।